In 3, 2, 1, action.
আজকে 2 মে, এখন বাজে হইতেছে 10:30টার মতো প্রায়। আজকে আরেকটা cinema দেখতে যাইতেছি, the fall guy. Fall guy আজকে এটা দেখবো হচ্ছে এই SKS Tower এ, সিনেপ্লেক্সের, Star Cineplex এ SKS Tower এ। বসুন্ধরাতে যাইতেছি না, কারণ হইতেছে বসুন্ধরাতে এটার প্রাইস বেশি। সবগুলা ব্রাঞ্চ ঘাইটা দেখলাম যে SKS এ এই সকালবেলা আজকে সব থেকে কম দামে দেখতে পারবো 400 টাকায়, তো এই জন্য যাইতেছি। অন্য সব শোয়ের দাম 600, 500, 800 এরকম, তো এই জন্য এই সকালবেলা যেতেছি এখন। SKS হচ্ছে আমার বাসা থেকে সব থেকে কাছের Star Cineplex এর শাখা, মাত্র 890 মিটার দূরে। তো সিনেমার শো হচ্ছে 11:15-তে, আর আমি বাসা থেকে বের হয়েছি 10:30টায়। প্রচন্ড রোদ, একটু ধীরে সুস্থে যাতে যাইতে পারি, টায়ার্ড হয়ে যাব গরমে, তো রেস্ট টেস্ট যেন নিতে পারি এই জন্য হাতে সময় নিয়ে বের হয়েছি। মাত্র 2 দিন আগে গোস্ট বাস্টার দেখে একটা 650 টাকার সিরাম একটা চুনা খেয়ে আসছি, তাই এইবার টাকা সেভ করার জন্য খুঁজতেছিলাম যে কোন ব্রাঞ্চে সব থেকে কম খরচে দেখা যায়। তো খুঁজে টুজে যা পেলাম সেটা হইতেছে এই SKS এ 400 টাকাতে ছবিটা আমি দেখতে পারবো লোয়েস্ট, এর থেকে আর কমে কোথাও দেখা যাচ্ছে না। তাই এই জন্য আর কি এই সকালবেলায় ঘুম ঘুম চোখ নিয়ে SKS যাইতেছি। SKS আমার বাসা থেকে এয়ার ডিস্টেন্স হচ্ছে 890 মিটার, কিন্তু ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 1 কিলোমিটারেরও বেশি, প্রায় 1200 মিটারের মতো। আমি এখন শাহিনবাগের ভেতর দিয়ে সিভিল এভিয়েশন স্কুল সামনে এইখান দিয়ে, তারপর হচ্ছে মহাখালী রাস্তা দিয়ে তারপর SKS যাব। সো এখন তাহলে ফল গাই সিনেমাটা নিয়ে একটু কথা বলা যাক। এই সিনেমাটা অ্যাকচুয়ালি 1981 সালে একটা টিভিতে সিরিয়াল আসতো the fall guy, সেটার উপর বেস করেই এই সিনেমাটা বানানো, লুজলি বেসড। এই ছবিতে শুধু নায়কের ক্যারেক্টারটা ছাড়া আর কোনো কিছুই আর কি অরিজিনাল সিরিজ থেকে নেওয়া হয় নাই। নায়ক কোল্ট সিভার্স একজন হচ্ছে স্টান্টম্যান ডবল, সে দিনের বেলায় স্টান্টম্যানের কাজ করে আর রাতের বেলায় হইতেছে বাউন্টি হান্টারের কাজ করে। The fall guy সিনেমাটার খবর আমি গত বছর SKS এ যখন অ্যাকোয়াম্যান দেখতে যাই ওয়াশরুমে যাওয়ার সময়, তখন আর কি এটার পোস্টার দেখি, তারপর এটা আমার চোখে পড়ে। মূলত তখন থেকেই সিনেমাটা আমি আমার ওয়াচ লিস্টে যুক্ত করে ফেলি। এখন প্রায় সকাল 10:50-এর মতো বাজে, হাতে আমার এখনো 25 মিনিট আছে ছবি শুরু হইতে। তো অলরেডি টায়ার্ড হয়ে গেছি, ঘাইমে টাইমে একদম একাকার, এত গরম বাপরে অসহ্য, বৃষ্টি যে কবে হবে। এই তো আমি চলে এসেছি SKS টাওয়ারে, এখন এটার ভেতরে ঢুকবো, ঢুকে এসিতে একটু ঠান্ডা হবো। কিন্তু কথা হইতেছে এই ফ্লাইওভারের মধ্যে এত ছবি আঁকা কি কেন?
আরে এত গাড়ি কেন, রাস্তা পার হইতে পারতেছি না। আজকে প্রায় 3.5 মাস পরে আবার SKS Tower এ cinema দেখতে আসলাম। এর আগে লাস্ট আসছিলাম হচ্ছে জানুয়ারির 19 তারিখ না 18 তারিখ এরকম, এই হুব্বা দেখতে। এখানে আমার ভাইলোক নাইমের সাথে। ছবিটা দেখা টোটালি লস গেছে, 400 টাকাতে এরকম একটা cinema দেখা totally loss. Recently Star Cineplex একটা বদমাইশি করছে যেটা মেনে নিতে পারতেছি না। সিনেপ্লেক্সও ব্লকবাস্টারের মতো সবকিছুর দাম বাড়ায় ফেলছে, 500 টাকা করে ফেলছে, 400 500। রোজার ঈদে এই কাজটা করছে। এর আগে সব জায়গায় আর কি ছিল 300 350 এরকম লোয়েস্ট প্রাইস ছিল। এই ঈদের সময় সব জায়গার টিকিট প্রাইস বাড়ায় ফেলছে, সবগুলা ব্রাঞ্চে, শুধুমাত্র বসুন্ধরা ব্রাঞ্চে হইতেছে দাম ঠিক রাখছে, এটাও ফুট করে কয়দিন পরে বাড়ায় ফেলবে। নর্মালি আমি যেখানে 1000 টাকা দিয়ে 3টা ছবি দেখার পরেও 100 টাকা বাঁচে, সেটা দিয়ে চা নাস্তা খাই। আর এই লাস্ট দুইটা গোস্টবাস্টার আর এই the fall guy, এই দুইটা দেখতেই আমার 1050 টাকা শেষ। cinema তো ভালো লাগেই নাই, উল্টা চা নাস্তাও খাইতে পারি নাই, আবার একটা ছবি দেখাও কম পড়ে গেছে, মানে তিন দিক থেকে মারা। সিনেপ্লেক্সের মনোপলি বিজনেসের কারণেই এটা হইতাছে, দাম বাইরে যেতেছে, আমরা কিছুই বলতে পারতেছি না। এখন বলাকা, মধুমিতা এরকম যদি আরো 3-4টা সিঙ্গেল স্ক্রিন থাকতো তাহলে মনোপলি বিজনেসটা করতে পারতো না সিনেপ্লেক্স। আগে শুধু cinema দেখার জন্য সিনেপ্লেক্সের উপর ডিপেন্ডেন্ট থাকতাম, কারণ এটাই সব থেকে কাছে, আশেপাশে আর কোনো সিনেপ্লেক্স ছিল না। কিন্তু এখন তো মেট্রো হয়ে গেছে, এখন মেট্রোতে করে সাই করে মধুমিতাতে যায় cinema দেখে আসতে পারি। কিন্তু মধুমিতার সমস্যা একটা, প্রায় সময় বন্ধ থাকে, আর শুধু হইতেছে শাকিব খানের cinema ছাড়া আর কোনো cinema চালায় না, পর্দা মাত্র একটা। মধুমিতাতেও যদি অ্যাটলিস্ট 3টা পর্দা থাকতো তাহলে অনেক ভালো হইতো। আর আমার জীবনের একটা অনেক বড় আফসোস যে আমি আজ পর্যন্ত বলাকা cinema হলে কোনো cinema দেখতে পারি নাই, এর আগেই বন্ধ হয়ে গেছে। এখন চাইলেই যাইতে পারি, কিন্তু এখন তো এটা বন্ধ। আগে তো এত দূর একা একই cinema দেখার সাহস করতে পারতাম না। কিন্তু আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এই তো সিনেপ্লেক্সে চলে আসছি। এখন আগে হইতেছে টিকিট কিনা নেই, তারপরে বাকিটা পরে বলবো। এই তো মাত্র 2 দিনের ব্যবধানে আবার cinema দেখতে চলে আসছি। দুদিন আগে এই যে এটা দেখছি Bashundhara City তে, ছবিটা একদমই ফালতু, কোনো মানে সিরিয়াসনেস ক্রিয়েট করতে পারে নাই, কোনো ফিলই আসে নাই cinema দেখে টেনশনের। জুন তো দেখছি মার্চেই, 2 মাস আগে। আজকে দেখবো হইতেছে ফল গায়। আর আনফরচুনেটলি এই ছবি দিয়ে আমার পড়তে হচ্ছে সেঞ্চুরি, ফালতু একটা ছবি। This is boring piece of shit. As usual ticket কিনে সিনেমার পোস্টারের সাথে কিছু সেলফি, টিকিটের সেলফি, ছবি টবি তুলে তারপর হচ্ছে সিনেপ্লেক্সের ভিতরে ঢুকে গেলাম। সেখানেও আরো কিছু সেলফি নিলাম। কিন্তু আফসোস, আমি চাইছিলাম N9, এই সিটটা আমাকে দিছে L9। এই তো আকুয়াম্যান, এটা নতুন আসছে। ও ওইটা ওইখানে মুভ করাইছে।
এই তো আমাদের ফেভারিট স্পাইডারম্যান। ছবি শুরু হইতে এখনো বেশ কিছু সময় বাকি আছে। SKS তো আমার বাসার একদম কাছে, মাত্র 1 কিলোমিটার দূরে। আর আসছি একটু হাতে সময় নিয়ে, ধীরে সুস্থে, অনেক বাইরে গরম তো এই জন্য ধীরে সুস্থে আসছি। এখানে এসিতে কতক্ষণ বসে একটু ঠান্ডা হয়ে নেই, তারপর যাবো দেখতে। মাত্র 2 দিনের ব্যবধানে দুইটা ছবি দেখতে 1000 টাকা খরচ। এই গোস্টবাস্টারটাতে অতিরিক্ত খরচ পড়ে গেছে। এটা এখন অন্য অন্য কম দামি হলে cinema দেখে খরচটা অ্যাভারেজ করতে হবে। গোস্টবাস্টার দেখতে যে এত লাগছে 650, অতিরিক্ত। এটা 650 দেখা পুরো লস। 300 দিয়ে দেখলে এনাফ ছিল, 300-তে তো দেখা গেল না, 400-তে দেখা যাইতো। কিন্তু এটা হচ্ছে সেটা ব্লকবাস্টার, ব্লকবাস্টার আইতে যাইতেই তো পুরা জীবন থামা থামা। 1 ঘন্টা 1-1.5 ঘন্টা হতেছে যাইতে, আবার আসতে, মানে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টার মতো খালি আপ ডাউনেই যাইতো। এই জন্য ব্লকবাস্টারে যাই নাই, মাত্র কয় টাকা বাঁচানোর জন্য। তো ইউজ চাই যে আমার পিছনে ইউজ চা, কি ব্যাপার, মানুষ কি একদম নাই নাকি? আমি একাই বসে আছি, আর মানুষজন কই?
For the comfort of all our guests, we request you to kindly silence your cell phone. Your safety is important to us, so remember to keep an eye on your valuables. Be sure to report any suspicious behavior and move far away.
এই তো ছবি দেখতে আসছি, ছবি এখনো শুরু হয় নাই, ছবি শুরু হইতে একটু দেরি আছে।
Smoking is strictly prohibited inside the theater. Please pick up your own trash.
হল তো ফাঁকা ফাঁকাই লাগতেছে, মানুষ মনে হয় খুব বেশি একটা নাই।
Please do not take photographs or record video inside the theater.
morning show তো, Morning শোতে মানুষজন বেশি একটা হয় না।
Now sit back, relax, and enjoy the movie. Thank you for choosing Star Cineplex.
এরপর যথারীতি সিনেমাটা শুরু হইলো। শালার এত বোরিং cinema, খালি ডায়লগ বাজি, কোনো অ্যাকশন নাই। আমি ঘুমায় গেলাম। পরে তারপর হাফ টাইমে উঠছি। পুরা হল ফাঁকা, মাত্র আমি আর সামনে মনে হয় 2-3 জন মানুষ সিনেমাটা দেখতেছে। এত আশা করে আসছি, ট্রেলার তো দেখে ভালোই লাগছে, মনে হচ্ছে সিনেমাটাও ভালো হবে, কিন্তু হাফ টাইম এখন চলে, এর মধ্যে কোনো অ্যাকশন ট্যাকশন কিচ্ছু নাই, খালি ডায়লগ বাজি। It's boring shit. আমার পুরো ঘুমাইসে গেছে। এই ছবি তো ফ্লপ খাবে রে ভাই। হাফ টাইম হয়ে গেছে, একটা ফাইট সিকোয়েন্সও নাই। একটা আছে কিন্তু এটা হইতেছে বেশি একটা ইম্প্যাক্টফুল, ফালতু। ব্যাক টু ব্যাক সমানে খালি আজের ছবি দেখে টাকাগুলো নষ্ট হইতেছে।
সালা এত বোরিং ছবি, এই জন্য সিনেপ্লেক্স ওয়ালারা এটা হতেছে এই মর্নিং শোতে দিছে, কারণ মর্নিং শোতে এমনিতেও মানুষজন আসবে না, এটা থেকে কামাই হবে না এমনিতেও। যদি ম্যাটিনি শো দিত, প্রাইম টাইমে দিত, আসতো না, এই জন্য এটা ফাঁকা, মাত্র 3-4 জন মানুষ আছে আমার সাথে। সেকেন্ড হাফও আমি ঠিক মতো দেখি নাই, সেকেন্ড হাফেও ঘুম পাড়ছি, যেহেতু সকালবেলা ঠিক মতো না ঘুমায় চলে আসছি এই বোরিং জিনিস দেখতে, যে এত ঘুম আসছে, পরে তারপর ঘুমাই গেছি। সিনেমার লাস্টেও দেখি নাই, মাঝে মধ্যে আর কি ঘুম ভাঙছে, একটু একটু করে দেখছি, আবার ঘুমাইছি, এইভাবে দেখে পার করছি। এই ব্যাক টু ব্যাক আমার দুই দুইটা ফালতু ছবি দেখে 1000 টাকা নষ্ট হইলো রে, কি কষ্ট। সামনে আরো 3টা ছবি আসতেছে, এই 3টা দেখতে যা বাজেটে ঝামেলায় পড়ে যাব। সামনে আসতেছে ডেড বডি আগামীকালকে 3 তারিখ, তারপর আসতেছে হচ্ছে ইন্টারস্টেলার আর ডার্ক নাইট। এই 3টা ছবি এখন দেখতে ভাবতেছি মধুমিতাতে দেখতে হবে, আর গুলা বসুন্ধরাতেই তো দেখতে হবে বাকি দুইটা। এখন কিভাবে যে বাজেট ম্যানেজ করবো আল্লাহই জানে। cinema চলাকালীন সময় ঘুমে চোখে দেখলাম না, এখন cinema শেষ, এখন আবার ঘুম কাঞ্চি কাঞ্চি করে চলে গেছে। যাই হোক, এখন তো মাত্র বাজে কয়টা, 1:30টার মতো। বাসায় যে একটা মাস্ত ঘুম দিমু তো, ঘুম বাকি অনেক। তাহলে ওই কথাই রইলো, সবাইকে বিদায় জানাচ্ছি, টাটা, বাই বাই।